এগুলো পঞ্চাশ টাকায় চলে আসবে। যেমনটা বললাম একটু আগে, কিন্তু সেম এরকম এখানে ক্যামেরা নিয়েছে, পঞ্চাশ টাকা দাম পড়েছে মাত্র। তো এই মুহূর্তে রয়েছে কিন্তু মথুরাপুর সেকেন্ড হ্যান্ড মেলাতে। আর এখানে প্রথম দিনের চেয়ে আজকে কিন্তু ফিফটি পার্সেন্ট দাম কমে গেছে সব মালের, দুশো টাকা দাম। আর আজকে কিন্তু মথুরাপুর মেলার আঠেরোতম দিন। প্রথম দিনে মেলাতে এসে জিনিসপত্রগুলোর যে দাম ছিল আজকে কিন্তু তার হাফ, হাফেরও কম দাম বলছে। তো এই হাফেরও কম দাম থেকে তোমরা কিন্তু বার্গেনিং করে আরও কমাতে পারো। তো চলো মেলার মধ্যে ঢুকে পড়েছি প্রায়, দেখাই কি কি রয়েছে এখনও পর্যন্ত মেলাতে, আর এই মেলা কতদিন পর্যন্ত আছে, কোনটার কি দাম, সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। তো একটু স্কিপ না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো মোটামুটি আজকের ইংরেজির দু তারিখ সরস্বতী পূজা, আর মেলায় ভিড় আছে অল্প, তবে প্রচুর পরিমাণে জিনিস কিন্তু রয়েছে, সবগুলো দেখাই তোমাদেরকে। জিমের যে বেঞ্চ প্রেস মারা হয় সেটা, স্যামসাং, প্রচুর পরিমাণে আসবাবপত্র রয়েছে। আর এই সময় কিন্তু একদম ছাড়া দামে দিয়ে দেবে, কারণ মেলা কিন্তু প্রায় শেষ। অনেকটা ঘুরেছি কিন্তু বেশিরভাগ এখন জিনিস রয়ে গেছে, সেগুলো খাট, আলমারি, এদিক টাইপের আসবাবপত্র কিন্তু রয়ে গেছে এখন খুব বেশি। চারিদিকে যেখানে যেখানে হাঁটছি শুধু কিন্তু আসবাবপত্র চোখে পড়ছে। আর এখন কিন্তু একদম নামমাত্র দামে জাস্ট এটা দিয়ে দিচ্ছে, কারণ এগুলো বয়ে নিয়ে যাওয়া কষ্টকর। তাই যত কম পায়, যতটা টাকা উঠতে পারে তুলতে পারে এরা, সেই হিসাবে কিন্তু মালগুলো এখন দিয়ে পরিমাণে খাট, বিছানা, আসবাবপত্র রয়েছে। একদম নামমাত্র দাম কিন্তু এরা এখন ছেড়ে দিচ্ছে। তো বার্গেনিং করে দেখছিল একজন ছ হাজার টাকার মাল কিন্তু তারা তিন হাজার টাকায় নিয়ে গেছে। কত পড়লো দাদা ক্যামেরাটা? তো মেলার আজকে সতেরো আঠেরো দিন পর একটা দাদা এখানে ক্যামেরা নিল পঞ্চাশ টাকায় মাত্র, dslr ক্যামেরা। যদিও ক্যামেরাটা খারাপ ছিল, জানি না সারালে চলবে কি না। দেখো শেষ মুহূর্তে মাল ফাল কিন্তু কিনে নিয়ে চলে যাচ্ছে একদম কম দামে। আর এখনই কিন্তু শেষ, আজ তিন চার দিন এক সপ্তাহ হয়তো থাকতে পারে এই ভাঙা মেলা। এখনও কিন্তু রয়েছে এইগুলো, দেখো কতগুলো ক্যামেরা। আর শুধু ভিডিও ক্যামেরা শুধু নয়, ফোন রয়েছে কিন্তু, প্রচুর ফোন রয়েছে কিন্তু। কিন্তু এখন এই সময় দরদাম করলে এগুলো পঞ্চাশ টাকায় চলে আসবে। যেমনটা বললাম একটু আগে, কিন্তু সেম এরকম এখানে ক্যামেরা নিয়েছে, পঞ্চাশ টাকা দাম পড়েছে মাত্র। কিন্তু সেকেন্ড হ্যান্ড সাইকেল।
কত বলছে?
আড়াই হাজার বলতে, আড়াই হাজার বলতে।
হ্যাঁ,
বলো। দু হাজার দাও, তোমার লাভ হয়ে যাবে। আমি বলছি নাও দু হাজার টাকা দাও, এটা লেটেস্ট ফোন কিন্তু।
রেডমি ফোন দু হাজার টাকা চাইছে। নোকিয়া আঠেরোশো টাকা দাম। তো প্রথম যে মাঠে ঢুকেছিলাম সেখানে কিন্তু বেশিরভাগ আসবাবপত্র ছিল, ইলেকট্রিক জিনিস একদম খুব কম দেখতে পেয়েছি। আর মাঝে তো দেখলাম মোবাইল। এবার যে মার মানে মাঠটায় যাচ্ছি মেলার মাঠে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রিক জিনিস গতবার এসে দেখেছিলাম। তো দেখি ইলেকট্রিক জিনিস কিছু দেখতে পাই কিনা, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো মাঠে ঢুকেছি, দেখো সব দিক কিন্তু দোকানপাট খোলা, একদম ফাঁকা ফাঁকা। তাও কিছু দোকান আছে যেগুলোতে ইলেকট্রিক জিনিস দেখতে পাচ্ছি। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরে দেখাই।
হ্যালো।
দেখো কত সুন্দর সুন্দর পোর্ট্রেট পিকচার রয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর একদম কিন্তু এটা শেষ বেলার। ক্যামেরাটা চলছে দাদা? ক্যামেরা চলছে? দেখি কি ভারী রে ভাই। তো এই হলো ফাঁকা মাঠের অবস্থা, প্রায় দোকান সবগুলো উঠে পড়েছে ইলেকট্রিকের জিনিসপত্র। আর তোমার ওই মেলায় যেটা দেখালাম সেখানে রয়েছে প্রচুর পরিমাণে আসবাবপত্রের দোকান। চলছে গো? হ্যাঁ চলছে। কম্পিউটার মাউস এখানে কিন্তু ব্যাগ রয়েছে, আর এখানে রয়েছে কিন্তু সেখানে জুতো, মানে সবগুলোই কিন্তু পাবে। আর জুতোগুলো কিন্তু দশ টাকা করে জোড়া মাত্র। এসে অবশ্যই দেখতে পারো। দেখতে পাচ্ছি ইন্টারেস্টিং একখানা দোকান, সব দিক খোলা, মনে হয় আজকেই খুলে নিয়ে চলে যাবে। দেখা এখানে কী কী জিনিস পাওয়া যাচ্ছে। দুশো টাকা দাম। ওই ভাঙা মেলাতেও কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রিক জিনিস আছে এই সেকেন্ড মাঠে। আর দেখছি কিছু কিছু জিনিস ভাল লাগছে, কিন্তু কোনো কিছু আমার প্রয়োজনের মতো নেই, তাই কিনতে পারছি না। অবশ্যই এর মধ্যে যদি আসো তো সে মালগুলো দেখতে পারবে বা কিনতেও পারবে।
তো এই হলো কিন্তু সেকেন্ড মাঠ, যেখানে ইলেকট্রিকের যন্ত্রপাতিতে একদম ভর্তি ছিল। এখনকার অবস্থা কেমন দেখতে পাচ্ছ। তো চলো এখানে আর কোথায় কি বিক্রি হচ্ছে, কত কি দাম, সেগুলো তোমাদের জানাই। ততক্ষণ অবশ্যই একটু না কেটে ভিডিওটা পুরো দেখতে থাকো, আর নতুন হলেও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো যাই অন্য কোথাও, মানে অন্য কোনো মাঠে। মাঠেও কিন্তু যেমন ইলেকট্রিক জিনিস আছে, তেমন কিন্তু কাঠেরও প্রচুর জিনিস আছে, দেখতে পাচ্ছ। ওদিকটা কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে কাঠের জিনিস। আর এখানে কিন্তু কাঠের মাল একদম তোমার চোখের সামনে যেটা দেখাবে সেটা কিন্তু একদম তৈরি করে তারপর কিন্তু দেওয়া হচ্ছে একদম নতুন মাল। তো পুরোনোর সাথে সাথে এখানে কিন্তু নতুন মালও পাবে। কিন্তু যদি আসবাবপত্র নেওয়ার থাকে তো অবশ্যই অবশ্যই একটা কার আনতে হবে, ছোটো হাতি বা ইঞ্জিন ভ্যান টাইপের কিছু। কিন্তু মেলা কতগুলো ক্যামেরা প্রথম দিন এসে কিন্তু দেখতে পাইনি, এদের ক্যামেরা কিন্তু অ্যান্টিক ক্যামেরা এগুলো সব। তো মেলার শেষ পর্যায়ে মেনলি সেসব জিনিসের দাম একদম কমে গেছে যেগুলো কিন্তু ভারী, মানে বয়ে যেতে যেহেতু অনেক খরচ পড়বে বা বয়ে যেতে বয়ে নিয়ে যেতে কষ্ট হবে, তাই কিন্তু ভারী জিনিসপত্রের দাম কিন্তু হাফেরও কম করে ওরা বলছে। যেমন সাইকেল, ভারী ভারী যে কোনো জিনিস, যেমন আসবাবপত্র তো প্রচুর কম দাম। তো চলো সামনে কিছু দেখাই তোমাদেরকে, আর ক্লান্ত লাগছে একদম, দুপুর হয়ে গেছে না। চলন্ত টিভি একদম হাফ দামে। তো এবার আসি এই মেলাটা আর কতদিন থাকবে। আজকের ফেব্রুয়ারির দু তারিখ, মোটামুটি দশ তারিখ অবধি পুরোটা থাকবে, তারপর কিন্তু সবাই চলে যাবে। আর এর মধ্যে কিন্তু গোছাতে শুরু করে দিয়েছে, প্রচুর দোকান চলে গিয়েছে, আর আস্তে কিন্তু আস্তে আস্তে কিন্তু চলে যাবে। মোটামুটি ফেব্রুয়ারি দশ তারিখের মধ্যে কিন্তু মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে, মানে মেলার বিন্দুমাত্র থাকবে না। তাই অনেকে কমেন্ট করেছে যে কতদিন থাকবে, তাই বলে দিলাম ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত কিন্তু থাকবে, তারপর আর কিছুই পাবে না। তো এই হলো দেখো আসবাবপত্রের একদম ঠাসাঠাসি পুরো মেলা জুড়ে স্পিকারের মেলা, নানা রকম স্পিকার। তো মোটামুটি যেমনটা বললাম আর সপ্তাহখানেক কিন্তু মেলাটা থাকবে। তো যারা যারা মোটামুটি সেকেন্ড হ্যান্ড আসবাবপত্র, খাট, আলমারি এগুলো কিনবে তারা তো অবশ্যই কিন্তু একবার ভিজিট করতে পারো।
সেকেন্ড হ্যান্ড কিন্তু শাটার রয়েছে, যারা মনে করো যে ভালো শাটার লাগাতে পারছো না, সেকেন্ড হ্যান্ড শাটার এনে কিন্তু এখানে লাগাতে পারো, সব ব্যবস্থাই রয়েছে। তো এই ছিল কিন্তু মথুরাপুর সেকেন্ড হ্যান্ড মেলার সেকেন্ড পর্ব, আর একদম এটা ভাঙা মেলা। তো মোটামুটি যা কিছু রয়েছে কিন্তু সবগুলোই দেখানোর চেষ্টা করলাম। তো যদি তোমরা আসো এক সপ্তাহের মধ্যে আসো। তো দেখা হচ্ছে কিন্তু পরের আরেকখানা ভিডিওতে, মানে সরস্বতী পুজোর ভিডিওতে। ততদিন অবশ্যই ভালো থেকে সুস্থ থাকার, অবশ্যই ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।